টিকল না নুসরাত জাহানের দ্বিতীয় সংসারও, অবশেষে বিচ্ছেদ হয়ে গেল যশ নুসরাতের। বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। টলিউডের আলোচিত জুটি নুসরাত জাহান ও যশ দাশগুপ্তের সম্পর্ক নিয়ে ফের নতুন করে গুঞ্জন শুরু হয়েছে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় তাদের আচরণে বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা গেছে, যা নিয়ে অনুরাগীদের মধ্যে বিভ্রান্তি ও কৌতূহল বেড়ে গেছে। গত ভ্যালেন্টাইন্স ডেতে নুসরাত জাহান জানিয়েছিলেন যে যশের গাড়িতে তার পাশে বসার জায়গাটা এখন তাদের ছেলে ঈশানের দখলে। তিনি বলেন, আমি সবসময় চাই ওই জায়গাটা ঈশানের জন্যই থাকুক। আমার সন্তানের জন্য খুশি মনে আমি জায়গা ছেড়ে দিতে রাজি আছি। এই মন্তব্যে তাদের পারিবারিক সম্পর্কের দৃঢ়তা নিয়ে প্রশ্ন উঠেছিল। এরপর নুসরাত জাহান তার ইনস্টাগ্রাম স্টোরিতে একটি পোস্ট করেন, যেখানে লেখা ছিল, যে ঘরে শান্তি নেই তা কারাগারের সমান, আর সেরা কারাগার হলো সেই ঘর যা ভালোবাসা দিয়ে তৈরি। এই পোস্টের পরিপ্রেক্ষিতে যশ তার ইনস্টাগ্রামে একটি স্টোরি দেন, কেন খাঁচায় বন্দি আছো, খাঁচার দরজা তো খোলা রয়েছে। এই পাল্টা পোস্টগুলো তাদের সম্পর্কের টানাপোড়েনের ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছেন অনেকে। নুসরাত ও যশের সম্পর্ক নিয়ে অতীতে নানা বিতর্ক ও আলোচনা হয়েছে, তবে তারা এখনও পর্যন্ত বিচ্ছেদের বিষয়ে কোনো মন্তব্য করেনি। তাদের এই নতুন পোস্টগুলো ট্রলিপাড়ায় নতুন করে আলোচনা শুরু করেছে। এখন পর্যন্ত নুসরাত ও যশের সম্পর্ক নিয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা না আসায় তাদের অনুরাগীরা অপেক্ষা করছেন তাদের মুখ থেকে সত্যি কথা শোনার জন্য। তবে জানা গেছে, এখন নাকি এক ছাদের নিচে থাকছেন না যশ ও নুসরাত। সম্প্রতি বিচ্ছেদের দিকেই পা বাড়াচ্ছে এই হ্যাপি কাপল। প্রিয় বন্ধুরা, যশ নুসরাতকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।